দেখতেই পাচ্ছেন যে কি কি হারে মানুষের ভিড়। দর্শক, একেবারে আপনারা ডাইরেক্ট দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন দর্শক, দেখতেই পাচ্ছেন একেবারে।
আজকে হ্যাঁ, আজকে মূলত কেন এই গণডেপুটেশন জমা দিলেন?
দেখুন, আপনারা জানেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে, এস আই আর এর নামে ইলেকশন কমিশন জ্ঞানেশ কুমার যেভাবে বাংলার কোটি কোটি মানুষের হয়রানি করছে, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এবং সংখ্যালঘু বিধানসভাগুলোকে চিহ্নিত করে যেভাবে নোটিশ পাঠানো হচ্ছে, এই ঘটনার প্রতিবাদে মূলত আজকের আমাদের মিছিল এবং আজকের আমাদের ডেপুটেশন। এই ভাঙড় এবং ক্যানিং ইতিমধ্যে আপনারা জানেন প্রায় অ্যারাউন্ড নব্বই হাজারের কাছাকাছি নোটিশ ভাঙড় বিধানসভায় দেওয়া হয়েছে, নব্বই হাজারের কাছাকাছি নোটিশ ক্যানিং পূর্ব বিধানসভাতে দেওয়া হয়েছে। সাধারণ গরিব মানুষ কেউ কেউ আত্মহত্যা করতে যাচ্ছে, রাতের ঘুম কেড়ে নিয়েছে ইলেকশন কমিশন। যারা বৈধ ভোটার তাদেরও নামে পাঠানো হয়েছে। একটা পরিবারের ছজন সাতজন ছেলে মেয়ে যারা আগের প্রজন্মের, তাদেরকেও প্রত্যেকজনের বাড়িতে নোটিশ দেওয়া হচ্ছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি ইলেকশন কমিশন করতে চাইছে। এই বিন তুঘলক, হিটলার, এই জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে মূলত আজকের আমাদের আন্দোলন।
সাধারণ মানুষের স্বার্থে আপনারা এই গণ গণডেপুটেশন জমা করছেন, তারপরেও পুলিশ প্রশাসনের বাধার সম্মুখীন হচ্ছে হচ্ছেন কেন?
দেখুন, আন্দোলন আমরা আন্দোলন করার অধিকার আমাদের প্রত্যেকের আছে। পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। আমরা এই বাংলাতে আমাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইতে, সংবিধান রক্ষার লড়াইতে তৃণমূল কংগ্রেস পিছু পা হবে না। তার জন্য যত বাধা আসুক, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই লড়াই এগিয়ে নিয়ে যাবে। এখানে কোনো রকম বাধার সম্মুখীন হলে সেই বাধা সম্পূর্ণ বিচ্ছিন্ন করে বাংলার গরিব মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সামনে পাথর দিলেও, পাহাড় দিলেও সেই পাহাড় পাহাড় টপকে মানুষের স্বার্থ সিদ্ধি রক্ষা করবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মূল লক্ষ্য। আমরা ওই বিজেপি সিপিএম এর মতো আমরা বিশৃঙ্খলা করি না, আমরা আইন হাতে তুলে নিই না, আমরা ঘর বাড়ি জ্বালাই না, আমরা ভাঙচুর করি না। আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলনটাকে আমরা এগিয়ে নিতে নিয়ে যেতে চাই। আমাদের একটাই লক্ষ্য, নিঃশর্তে যারা দু হাজার চব্বিশে ভোট দিয়েছে, যারা দু হাজার ছাব্বিশে আঠারো বছর পূর্ণ হয়েছে, তাদের প্রত্যেকে ভোটার লিস্টে নাম তুলতে হবে এবং তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিতে হবে।